আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি গরুর জিবলা ভুনা করব, সেই রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করব। গরুর জিবলা ভুনা করার জন্য এই যে দেখুন চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হলে এখানে আমি তেল দিয়ে দেবো। আসলে গরুর জিবলাটা আমি সর্ষের তেল দিয়ে ভুনা করবো, আপনারা সয়াবিন তেল দিয়ে ভুনা করতে পারেন। আসলে এখানে তেলটা আমি একটু বেশি করে দিলাম। কিছু কিছু জিনিস আসলে তেলটা একটু বেশি না দিলে আসলে সেই খাবারটা ভালো লাগে না, রান্না করলে দেখতেও সুন্দর লাগে না, দেখতে সুন্দর লাগলে সে খাবারটা খেতে ইচ্ছা করে। এখানে আমি পেঁয়াজটাও বেশি করে কেটে নিয়েছি। এখানে পেঁয়াজটা আমি নেড়ে চেড়ে যে দেখুন হালকা বাদামি কালার করে নেব। এভাবে নাড়তে নাড়তে যখন পেঁয়াজটা আমার বাদামি কালার হয়ে আসবে তখন এখানে আমি আদা রসুন বাটা দিয়ে দেবো। আদা রসুন বাটাটা আপনারা মাংসের পরিমাণ অনুযায়ী দেবেন। এখানে আমি আদা রসুন বাটাটা একটু বেশি করে দিলাম, যেহেতু আমার গরুর জিবলাটাও অনেকখানি, এর জন্য একটু মশলাটা বেশি না হলে আসলে জিনিসটা খেতেও ভালো লাগবে না। এখানে আমি সাথে তেজপাতা, দারচিনি, এলাচ দিয়ে দিলাম, দিয়ে তেলের মধ্যে নেড়ে চেড়ে নিলাম। এখানে আমি একটু পানি দিয়ে দেবো, যেহেতু পানি না দিলে মশলাটা পুড়ে যাবে, আর মশলাটা কষানোর জন্য একটু পানি দেওয়া দরকার। এখানে আমি এই জন্য পানি দিয়ে দিলাম। পানিটা আমি অল্প করে দিলাম মশলাটা কষানোর জন্য। এখানে লবণটাও আমি স্বাদ অনুযায়ী দিলাম, আমি আবার পরে চেক করে দেখবো, আপনারা পরিমাণ অনুযায়ী দেবেন। এখানে আমি মরিচের গুঁড়া দিলাম দিলাম সাথে সাথে এখানে আমি হলুদের গুঁড়া দিলাম। সব কিছু আসলে পরিমাণ অনুযায়ী দিলে ভালো হয়। এখানে আমি ধনিয়ার গুঁড়া দিলাম, ধনিয়ার গুঁড়াটা আমি দুই চামচ দিলাম। দেওয়ার পর এখানে আমি জিরা গুঁড়া দিলাম। জিরা বাটাটাও দিতে পারেন, আসলে জিরার বাটা দিলে আসলে তরকারিটা আসলে কিন্তু খেতে কিন্তু বেশি স্বাদ হয়। এভাবে সব মশলা দেওয়া হয়ে গেলে এটা আমি নেড়ে চেড়ে সুন্দর করে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব মশলাটা কষানোর জন্য। যখন মশলা থেকে তেল বেরিয়ে যাবে তখন আমি বুঝতে পারবো আসলে মশলাটা কষানো হয়ে আসছে। এই দেখুন আমি গরুর জিবলাটা কেটে সুন্দর করে ধুয়ে নিয়েছি, এই জিবলাটা আমি এখানে দিয়ে দিলাম। এই যে দেখুন এটা দেওয়ার পর আমি এটা ভালোভাবে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে কষিয়ে আমি এটা নেড়ে চেড়ে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। প্রথমে আমি চুলার জালটা হাইটে রাখবো বলক আসার জন্য। বলক আসা বলক আসার জন্য যখন বলক আসবে তখন আমি ঢাকনাটা খুলে আবার আমি নেড়ে দেবো। এই যে দেখুন এ পর্যায়ে নেড়ে দেবো। নেড়ে দিয়ে যখন পুরোপুরি ভালোভাবে বলক আসবে তখন আমি নেড়ে চেড়ে একটু চুলার জালটা কমিয়ে রাখবো, যেন একটু মাংসটা, যেহেতু গরুর জিবলা একটু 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 সিদ্ধ হতে সময় লাগে, এই কারণে নেড়ে চেড়ে আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো, যেন জিবলাটা আস্তে আস্তে সুন্দরভাবে সিদ্ধ হয়, মশলাটাও যেন সুন্দরভাবে জিবলাটার মধ্যে যায়, তাহলে খেতেও কিন্তু মজা হবে। যখন কিছুক্ষণ পর আমি ঢাকনাটা খুলে এখানে আমি কয়েকটা কাঁচামরিচ কাটা দিলাম। এই পর্যায়ে আসলে কাঁচামরিচ কাটা দিলে সুন্দর একটা ফ্লেভার আসে। আসলে কাঁচামরিচ কাটা আমি কখনোই আসলে পেঁয়াজের সাথে ভেজে দিই না, আমি সবসময় কাঁচামরিচ কাটাটা আমি পরে দিই। আর কাঁচামরিচের একটা ভিটামিন থাকে, এভাবে দিলে কাঁচামরিচের ভিটামিনটা নষ্ট হয় না। আসলে কাঁচামরিচের ভিটামিনটাও কিন্তু আমাদের অনেক শরীরের জন্য অনেক দরকার।
এই যে দেখুন, এই পর্যায়ে দেখুন আমি ভালোভাবে একটু পরপর নেড়ে দেবো যেন নিচ দিয়ে আবার মশলাটা যেন পুড়ে না যায়। এ পর্যায়ে দেখুন নেড়ে দিতেছি, যে অনেকটা পানি বের হয়েছে, পানিতে কিন্তু আসলে আমার গরুর জিবলাটা সিদ্ধ হয়ে আসবে। এই যে দেখুন, এই পর্যায়ে আমি নেড়ে চেড়ে আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আমি কতক্ষণ পর খুলে আবার ঢাকনাটা খুলে আমি নেড়ে দেবো। এই যে দেখুন আমার এই পর্যায়ে কিন্তু পানিটা কিন্তু অনেকটাই শুকিয়ে এসেছে। এই যে দেখুন পানিটা এভাবে আমি এখন এই পর্যায়ে ভালোভাবে নাড়া না দিলে নিচ দিয়ে পুড়ে যাবে। আর এই জিনিসটা যদি পুড়ে যায় জিবলাটা আসলে খেতে কিন্তু স্বাদ লাগবে না, একটা পোড়া কিন্তু গন্ধ করবে করবে। এই জন্য দেখুন এই পর্যায়ে কিন্তু চুলার কাছে আমার থাকতে হবে। পর্যায়ে নেড়ে চেড়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে এখানে কিন্তু আমি গরম পানি অ্যাড করবো, আপনারা ঠান্ডা পানি দিবেন না। আসলে তরকারি কষানোর পর আমার কাছে মনে হয় একটু গরম পানি দিলে সেই যে জিনিসটা ভালো হয়, জিনিসটা সিদ্ধ হয় সুন্দর মতন। এই কারণে আমি তরকারি রান্নার আগে একটু পানিটা গরম করে নিই। এই পর্যায়ে দেখুন যখন বলক আসবে তখন এটা আমি আবার এভাবে নেড়ে দেব। নেড়ে দিয়ে নেড়ে দিয়ে আমি এবার ঢাকনাটা ঢেকে দেবো। এই পর্যায়ে আবার একটু আমি চুলার জালটা একটু বাড়িয়ে দেবো। বাড়িয়ে দিয়ে যে দেখুন ঢাকনাটা খুলে আমি এবার এটা নেড়ে দিলাম। এই যে দেখুন এটা আমি নেড়ে দিচ্ছি, আমার ঝোলটাও কিন্তু অনেকটা ঘন হয়ে আসছে। এই যে দেখুন ঝোলটা কতটা ঘন হয়ে আসছে। এবার ঘন হয়ে আসতে আসতে দেখুন আস্তে আস্তে না আসতে চুলার, তারপর আমি জাল দিতে দিতে ঝোলটা আরও শুকিয়ে নেবো। গরুর জিবলাতে আবার ঝোল থাকলে কিন্তু খেতে ভালো লাগবে না। আমি এটা পরে ঝোলটা একবারে ঘন নিয়ে শুকিয়ে নেওয়ার চেষ্টা করবো। এইসব জিনিস আসলে ভুনা ভুনা হলে খেতে কিন্তু অনেক মজাদার হয়, মজাদার হয়। দেখুন এটা আমি চুলায় থেকে নামিয়ে নিয়েছি, দেখুন কত সুন্দর হয়েছে। এখন আমি এখন বেড়ে নিচ্ছি, আপনারা ওইভাবে রান্না করে দেখবেন। আসলে আমার কাছে আসলে আমার এই গরুর জিবলাটা খেতে কিন্তু কিন্তু অনেক মজাদার হয়। আপনাদের কাছে যদি আমার এই ভিডিওটি ভালো লাগে আপনারা আমাকে একটা লাইক দিয়ে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন দেবেন। ধন্যবাদ সবাইকে।